নমস্কার বন্ধুরা। সো বন্ধুরা, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো এবং কোনো গার্জিয়ান যারা তোমরা যদি ভিডিওটা দেখো থাকো, তাহলে সবার জন্য এই ভিডিওটা। নিট এক্সাম সম্পর্কে আমি পুরো তথ্য এখানে তোমাদের জানাবো যে নিট এক্সামটা অ্যাকচুয়ালি কী এবং নিট এক্সামে বসার জন্য, নিটে দেওয়ার জন্য কী যোগ্যতা দরকার এবং কারা কারা এই নিট দিতে পারবে, নিট দেওয়ার জন্য কি পড়তে হবে, সব কিছু মানে এখানে 2024 সালের নিট সম্পর্কে বলবো, তার যে ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে সেটা সম্পর্কে এবং এই এক্সাম সম্পর্কে পুরো ডিটেলস। আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না নিট সম্পর্কে, এবং নিট সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা হয়ে যাবে যদি এই ভিডিওটা কমপ্লিট দেখো, পুরো ডিটেলস। নিট শুধু নিট যে নিট দিলে যে কোন ডাক্তার হওয়া যায়, শুধু কি এমবিবিএস ডাক্তার হওয়া যায় না অন্য কোনো এখানে কোর্স আছে, সম্পূর্ণ জানকারি। ওকে, আমি প্রথম যে বেসিক কিছু ইনফরমেশান এবার নিট 2024 সালের সেটার ইনফরমেশান যেটা ফর্ম ফিল আপ চলছে সেটা আগে বলে দিচ্ছি, যারা তোমরা ফর্ম ফিল আপ করোনি। তারপর পুরো ডিটেলস আমি শেষের দিকে এই এক্সামের সঙ্গে সঙ্গে আর যে রিলেটেড জিনিসগুলো, এই এক্সামটা একটা এক্সামের মাধ্যমে তুমি কি কি করতে পারো, ওকে সব, তাহলে পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে। আশা করছি এই ভিডিওটা দেখার পরে নিটের সম্পর্কে আর কোনো মানে ডাউটই থাকবে না। ওকে, তাহলে প্রথমে আমি বলি যে নিট এক্সাম বেসিকটা বলে দিই, যেটা এটা হলো ডাক্তার হওয়ার exam. Okay, pre medical test ভারতের পুরো এনডিএ ন্যাশনাল লেভেলের, বুঝতে পারলে? তো এটাতে বসার জন্য যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স স্ট্রিমে পড়ে, বুঝতে পারছো, যাদের মানে উচ্চ মাধ্যমিক বলতে 11-12-এ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি থাকে, তারা এই এক্সামে বসতে পারবে, বুঝতে পারলে? অ্যান্ড যারা এখানে তিনটা সাবজেক্টে এই পরীক্ষাটা হয়, ফিজিক্স কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজিতে 720-র মধ্যে পরীক্ষা হয়। বায়োলজি থাকে 50% আর ফিজিক্স কেমিস্ট্রি মিলে 50%, মানে বায়োলজিতে 360 নাম্বার, ফিজিক্স কেমিস্ট্রি 360 নাম্বার, অর্ধেক অর্ধেক করে, বুঝতে পারলে? আচ্ছা, পরে আবার এই ডিটেলস আমি বলবো, আগে তার আগে বলে দিই এখন বেসিকটা আসলে মানে বুঝতে পেরেছো যে আমাদের এই 2024 সালে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে 9 ফেব্রুয়ারি থেকে। অনেকে হয়তো ফর্ম ফিল আপ করে নিয়েছো, চলবে হলো 9 মার্চ পর্যন্ত, 9 মার্চ পর্যন্ত চলবে। যারা করনি করে নেবে, আশপাশে সাইবার ক্যাফে গিয়ে যারা এইসব ফর্ম ফিল আপ করে করে নেবে। আমি কি কি ডকুমেন্টস লাগবে বেসিক সেগুলো বলে দিচ্ছি। ফর্ম ফিল আপ নিয়ে বেশি হেডেক নেওয়ার দরকার নেই, নিজে তো করতে পারবে না, যেতেই হবে, কারণ বিভিন্ন থাম ইমপ্রেশন লাগবে, সিগনেচার লাগবে, ছবি লাগবে, ওগুলো তো তার জন্য ক্যাফে যেতেই হবে। তাহলে এখানে শুধু বেসিক ডকুমেন্টসগুলো কী দরকার সেগুলো আমি বলে দেবো সব।
অ্যান্ড লাস্ট ডেট এখানে তাহলে 9 মার্চ 11টা পর্যন্ত। অ্যান্ড ওয়েবসাইট, এখানে এখন যেটা সব থেকে যেটা পার্টি একটা জিনিস গুরুত্বপূর্ণ, টাকা এখানে কত লাগবে ফর্ম ফিল আপের জন্য। দেখো, ফর্ম ফিল আপের জন্য লাগবে হলো এখানে জেনারেল যারা কাস্টের মধ্যে পড়ে তাদের হলো 1700 টাকা লাগবে, বুঝতে পারছো? এটা কিন্তু একবারের জন্য, তুমি আর ফেরত পাবে না। ওবিসি, তারপর ইডাব্লিউএস যারা, তাদের লাগবে হলো 1600 টাকা, ওকে। অ্যান্ড এসসি এসটি, তারপর যেগুলো ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, হ্যাঁ, থার্ড জেন্ডার, বুঝতে পারছো, ট্রান্সজেন্ডার যে থার্ড জেন্ডার, তাদের ক্ষেত্রে 1000 টাকা করে লাগবে, ক্লিয়ার? এখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে এক্সাম সিটি, এগুলো পরে জানানো হবে এক্সাম সিটি কোথায়, এটা এডমিটে থাকবে, পরে ওটা পরীক্ষার কিছুদিন আগে 10-12 দিন আগে এডমিট বের হয়, তখন জানতে পারবে। এক্সাম ডেট কবে? 5ই মে, ওকে, মে মাসের 5 তারিখে, মানে বুঝতেই পারছো তাহলে কত বেশি দিন নেই, এটা রবিবার পড়বে। তো প্রতি বছরই এটা এই মানে মে মাসেই হয় এক্সামটা, মাঝখানে একটু এদিক ওদিক হয়ে গেছিলো যখন করোনা চলছিল, আগা পিছা হয়ে গেছিলো, হ্যাঁ। ডিউরেশন, আর যদি এক্সাম কোনো কারণে যদি কোনো বড় ধরনের কোনো ধরো প্রবলেম হতে, তখন পিছিয়ে পরে নোটিশ দিয়ে জানিয়ে দেয়, হ্যাঁ, যদি পিছিয়ে যায়। দেন এক্সামের যে টাইমিং, এখানে ডিউরেশন কত? 200 মিনিট, 3 ঘন্টা 20 মিনিট থাকবে টোটাল, বুঝতে পারলে? টানা এক্সাম হয়, মাঝখানে কোনো গ্যাপ থাকবে না, ওকে। 3 ঘন্টা 20 মিনিট একবারই টানা হবে, কোনো গ্যাপ নাই। কিছু কিছু এক্সামে কি হয়, মাঝখানে গ্যাপ থাকে, এখানে একটা পেপারের মধ্যেই, একটা কোশ্চেনের মধ্যেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি তিনটাই পাবে একসঙ্গে। 3 ঘন্টা বসে এই এক্সাম দেওয়ার ক্ষমতাটা কিন্তু তৈরি করো ওই জন্য এখন থেকে। টাইমিং অফ এক্সামিনেশন কোথায়? 2টো থেকে হলো 5টা 20 পর্যন্ত, okay. And UG examination admit, তারপর ডেট, রেজাল্ট কবে বের হবে? 14ই জুন। সব কিছু তাহলে তুমি রেজাল্টও পেয়ে যাচ্ছ। ক্লিয়ার মাইন্ডে থাকতে যদি প্রিপারেশন হাইফাই লেভেলের থাকে, তাহলে দেখো তোমার জুন মাসে তোমার লাক চেঞ্জ হচ্ছে, বুঝতে পারছো? লাক চেঞ্জ হচ্ছে না, তোমার নিজের যতটা পরিশ্রম করবে, নিজের পরিশ্রমের উপর তোমার ভাগ্য পরিবর্তন হবে, ওকে। হ্যাঁ, অ্যান্ড এখানে তারপর গুরুত্বপূর্ণ যেগুলো জিনিস আছে আমাদের জানার, সেগুলো তোমাদের আমি বলে দিচ্ছি। রেজিস্ট্রেশন ফর্ম, ওগুলো নিয়ে টেনশন নেই, যেগুলো প্রসেস তোমরা ক্যাপে যাবে করে দেবে, ওকে। যারা ফর্ম ফিল আপ করে ওরা সব জানে। এখন যেই যেই জিনিসগুলো, ডকুমেন্টসগুলো দেখো কী কী লাগবে। রিসেন্ট যে ফটোগ্রাফ লাগবে পাসপোর্ট সাইজের, অ্যান্ড ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট লাগবে, অ্যান্ড সব কিছু ক্লিয়ার থাকতে হবে, ফেস টেস, বুঝতে পারছো কি না? অ্যান্ড চশমা থাকলে হবে না, চশমা থাক, অ্যান্ড স্ক্যান যে সিগনেচার, তারপর থাম ইমপ্রেশন লাগে, পুরো হ্যান্ডের থাম ইমপ্রেশন পুরো পুরো দুটোই দিতে হয়, বুঝতে পারছো? তো ওটা জানিয়ে দেবে যেখানে করবে, আমি শুধু ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো এখানে বলে দিচ্ছি। তারপর যে সাইজ, যে ছবির যে সাইজ ফটোগ্রাফের, ওটা 10 থেকে 200 কেবি হতে হবে। তারপর হলো স্ক্যান পোস্ট কার্ড একটা ফটোগ্রাফ লাগে, হ্যাঁ, 4 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 6 ইঞ্চি লাগবে, বিটুইন 10 থেকে 200, এটা ক্লিয়ারলি ভিজিবল, লেজিবল, মানে স্পষ্ট যেন দেখা যায়। অ্যান্ড স্ক্যান তারপর সিগনেচার স্ক্যান করে ওটা ইয়ে করতে হয়, আপলোড করতে হয়। অ্যান্ড এই যে left and right hand thumb impression পুরো এটা, and the size scan copy, যাদের ক্ষেত্রে ধরো বিশেষ যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে যারা সার্টিফিকেট ওদের আপলোড করতে হয়, বুঝতে পারছো কি না? ওদের তো লাগবেই, প্রুফ দেখাতে হবে কি না, কেউ হ্যান্ডিক্যাপ্ট হলে এমনিতে তো আর হবে না, প্রুফ না দেখলে সে তার যে ফ্যাসিলিটি আছে সেটা নাহলে পাবে না। হ্যাঁ, পেমেন্ট ফি অনলাইনে হয়ে যাবে, ফিল আপ করার মানে সব স্টেপগুলো করার পরে অনলাইনে নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারো। তো ম্যাক্সিমাম এখন নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই সুবিধা, নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমেই করে দেবে, বা যেখানে ফর্ম ফিল আপটা করবে সে নিজেই করে দেবে, তার ইয়ে থেকে তোমাকে টাকাটা দিতে হবে, বুঝতে পারছো? আশা করছি এই জিনিসগুলো জানো, এগুলো এমন কোনো বড় ব্যাপার নয় যে এখন কি এইসব জিনিস কেউ জানে না। আর নিটের ক্যান্ডিডেট হলে তো জানা থাকা উচিত তোমার, জানবে। অ্যান্ড তারপর যেগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন এখানে দিয়ে দেখো, ওয়েট করো, ভালোভাবে দেখো, মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস আছে যেগুলো জিনিস বলবো আমি, এই যেগুলো গুরুত্বপূর্ণ। এখানে ফর্ম ফিল আপের জিনিসগুলো অতটা ভাইটাল ব্যাপার নয়, এগুলো তো জেনেই যাবে, হ্যাঁ, বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে দেখছো। আসল যেই জিনিস কিছু ইনফরমেশন দেবো, আশা করছি সেই জিনিসগুলো ইউটিউবে খুঁজলে পাবে না অত সহজে। অ্যাবাউট ইউজি নেট, এখন দেখো নিট যে এক্সামটা, প্রথমে বেসিকটা আমি বলে দিয়েছি যে ইন্ট্রোতে, যে নিটের হলো কি তোমাকে ডাক্তার হওয়ার। এখন ডাক্তার তো দেখো, ডাক্তার কি কত ধরনের ডাক্তার দেখো, অ্যালোপ্যাথি ডাক্তার যেগুলো মডার্ন মানে মেডিকেল যেটা সিস্টেম, হ্যাঁ, ফরেনের মডেল মেডিকেল সিস্টেম, এটা হলো এলোপ্যাথি। হলে কি তুমি এমবিবিএস যে ডক্টর বলি আমরা, এমবিবিএস ডক্টর হতে পারবে। এমবিবিএস ডক্টর তুমি এখন এমবিবিএস যদি ডক্টর হতে চাও, তোমাকে নিটে খুব ভালো র্যাঙ্ক করতে হবে, মানে ভালো মার্কস তুলতে হবে, তবেই তোমার ভালো র্যাঙ্ক আসবে, বুঝতে পারছো? টোটাল আমি কি বললাম যে টোটাল 720-তে হলো নিটের এক্সাম হবে, তিনটে সাবজেক্ট মিলে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ক্লিয়ার? হ্যাঁ, আরেকটা জিনিস বলে দিচ্ছি, উচ্চ মাধ্যমিকে মিনিমাম 50% মার্কস লাগবে কিন্তু, হ্যাঁ, তো 50% মার্কস তো পেয়েই যাবে সবাই, কি না? নিটের তোমার টার্গেট থাকলে 50% মার্কস, ওটা নিয়ে তো এমন না যে 50%ও মার্কস পেওনি আর তুমি নিটের প্রিপারেশান নিতে চলেছো, এরকম তো ছাত্র নেই, হ্যাঁ, আশা করছি। তো মেন যেটা জিনিস হলো যে নিটের এমবিবিএস সবারই টার্গেট থাকে এলোপ্যাথি ডাক্তার হওয়ার। তো এমবিবিএস এখন টার্গেট সবারই আছে, ওটাই প্রথমে মাথায়, হ্যাঁ, সবাই চায় মানে হিরো হতে। তো এই হিরো হওয়ার জন্য তোমাকে কি না আগে জিরো হতে হবে। জিরো মানে কেমন, তোমাকে এত খাটতে হবে কি না এই নিটের জন্য।
এখন জিরো আমি, এর অর্থ হলো যে তোমাকে ঘরের কোণে বসে কত দিন রাত এখানে পরিশ্রম করতে হবে, এক বছর মাথা তোমার মানে খারাপ হয়ে যাবে, হ্যাঁ, পড়তে পড়তে অনেক সময়। তো এই যে জিনিসটা আমি একবারে সহজভাবে বলার চেষ্টা করছি যেন মানে সিরিয়াসলি যেই জিনিসটা অ্যান্ড যেটা বলছি আমি পড়ো যদি তাহলে বুঝতে পারবে যে আমার কতটা সঠিক না আমি এখানে ফাজলামো মারাচ্ছি। তো এখন এই যে তোমার প্রিপারেশান, তুমি যদি এমবিবিএসে চান্স পেতে চাও, জেনারেল কাস্টে যদি হও, জেনারেল মধ্যে যদি পড়ো, 600 আপ করতে হবে, 600 এখন যেটা চলছে বর্তমান 2024-25-এর আমি ট্রেন্ড বলছি, বা 600-র কাছাকাছি। 600-র উপরে তুমি যত ভালো নাম্বার আসবে তোমার, তত তোমার ভালো র্যাঙ্ক হবে, এবং সেই হিসাবে ভালো র্যাঙ্ক যত হবে তুমি ভালো মেডিকেল কলেজে, সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে। আর যত তোমার র্যাঙ্ক মানে খারাপ মার্কস আসবে, র্যাঙ্কও নিচে আসবে। হ্যাঁ, র্যাঙ্ক নিচে আসবে বলতে র্যাঙ্ক বেশি, হ্যাঁ, সংখ্যার দিক থেকে যদি বলি পিছনে আসবে। তো সেই হিসাবে তোমার কি হবে, তুমি কাউন্সিলিং করে সেই কোর্স পাবে। ধরো এমবিবিএসে হলো না, আচ্ছা এসসির ক্ষেত্রে মিনিমাম এমবিবিএস পাওয়ার জন্য এখন বর্তমান যেটা ট্রেন্ড চলছে, ধরছি 550-র উপরে যদি পাও তাহলে একটা সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে। তার উপরে যত ভালো হবে তুমি তত ভালো সরকারি মেডিকেল কলেজে চান্স পাবে। অ্যান্ড যদি এমবিবিএস না হয় তারপরে যে কোর্সগুলো আছে, এমবিবিএস না হলে অন্য কি কোনো উপায় আছে যে ডক্টর হওয়ার, অন্য ডক্টর? এখন নিটের মাধ্যমেই অল ইন্ডিয়া লেভেলে নিটের মাধ্যমে অন্যান্য এখানে যেগুলো ডক্টর হয় লাইনের, যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ডক্টর, আরও এখানে বিশেষ কয়েকটা কোর্স অ্যাড করা হয়েছে, আমি ওগুলো বলছি এখন, বুঝতে পারছো? তাহলে নিটের তুমি যদি ভালোভাবে প্রিপারেশন নাও, তোমার যদি ডক্টর হওয়ার ওটাই ইচ্ছা থাকে, তুমি এমবিবিএস না হলেও অন্য ডক্টর হতে পারবে। কেমন অন্য ডক্টর? মানে আয়ুর্বেদিক ডক্টর হতে পারবে, বড় ডক্টরের কথা বলছি, হাতুড়ি ডক্টর নয় যে মানে গ্রামের হাতুড়ি ডক্টর হবে, ওগুলোও কিন্তু বড়, তাদের চাকরি আছে অ্যান্ড বড় বড় ডক্টর হয় জানো যারা। তো হোমিওপ্যাথি যে বড় ডক্টর, হ্যাঁ, সেগুলোর কথা বলছি। তো এখানে এই যে এখানে সব মেনশন করা আছে এই ইনফরমেশন বুলেটিনে 2024-এরই এটা। এই রেজাল্টের মাধ্যমে দেখো All India notified that NTA norms, যে ক্রাইটেরিয়া ফিক্সড। এই যে প্রথমে হলো এমবিবিএস, তারপর এমবিবিএস না হলে তোমার র্যাঙ্ক কম হলে বিডিএস, দাঁতের ডাক্তার হতে পারো, ওটাও অ্যালোপ্যাথির মধ্যে। এখন যেগুলো ইন্ডিয়ান মেডিসিন সিস্টেম, যে আমাদের ভারতীয় যে চিকিৎসা ব্যবস্থা যেটা আমাদের হাজার হাজার বছর ধরে চলে এসেছে ভারতবর্ষের নিজস্ব, সেটা হলে যেমন একটা আমাদের নিজস্ব চিকিৎসা ব্যবস্থা ভারতের কি আয়ুর্বেদিক চিকিৎসা ব্যবস্থা, যেটাকে কোর্সটাকে কি বলা হয় বিএএমএস। হ্যাঁ, এই যে বিএএমএস, তাহলে এই বিএএমএস করে তুমি এখান থেকে এই যে দেখতে পাচ্ছ, বিএএমএস এর ফুল ফর্ম হলো Bachelor of Medicine, Bachelor of Ayurvedic Medicine and Surgery, okay. And BSMS একটা কোর্স। তারপর এখানে এই যে প্রথমে আমি বিএইচএমএসটা বলছি। বিএইচএমএসটা কি? বিএইচএমএস হলো homeopathy, Bachelor of Homeopathy Medicine and Surgery। তারপর আরেকটা এখানে কোর্স দেখতে পাচ্ছ বিএসএমএস। বিএসএমএসটা এখানে অ্যাড করা হয়েছে, এটা হচ্ছে Bachelor of Siddha Medicine and Surgery, Siddha মানে যোগ যেটা, হ্যাঁ, আমাদের ইন্ডিয়ান সিস্টেম। অ্যান্ড তারপর হলো Bachelor of Unani Medicine and Surgery। তাহলে এমবিবিএস এর সঙ্গেই মানে প্রথম আমরা দুটো কোর্স পেলাম, প্রথমে এমবিবিএস, তারপর বিডিএস, তারপর এখানে আরও চারটা ডিগ্রি কোর্স। এগুলো কিন্তু কোর্স বলতে ডিগ্রি কোর্স, ডক্টরি কোর্স। তুমি এগুলো ফুল গভর্নমেন্ট তোমার রিকগনাইজ একজন ডক্টর হবে। তাহলে টোটাল আমরা কয়টা কোর্স পাচ্ছি? ছয়টা কোর্স পাচ্ছি এই নিটের আন্ডারে। ওকে, ক্লিয়ার? নিটের মার্কসের ভিত্তিতেই এগুলো ভর্তি হতে পারবে। যদি নিটের র্যাঙ্ক কম থাকে তোমার, যদি চান্স পাও এগুলোতে, আর যদি যাওয়ার ইচ্ছা থাকে, এগুলোতে যদি পড়ার ইচ্ছা থাকে, তাহলে এগুলোরও এখন এই যে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদের ভালো ভালো মেডিকেল কলেজ আছে, আমি কয়েকটার নাম বলছি, মনোযোগ দিয়ে শোনো। যেমন আমি যদি বলি আয়ুর্বেদিক, আয়ুর্বেদিকটা বর্তমানে আমাদের ভারতবর্ষে না, পুরো বিশ্বে এটার এখন ভালো নাম ছড়াচ্ছে এবং বড় বড় ডাক্তার আছে। তোমরা এখন সোশ্যাল মিডিয়ায় দেখো, যারা ইউটিউবে অনেক আয়ুর্বেদিক ডাক্তার লাখো টাকা ইনকাম করে, যারা এমবিবিএসে অনেক ডাক্তারই ওইরকম করে না। হ্যাঁ, যে আয়ুর্বেদিকের যে আমরা বিন্দু মানে ইয়া সরি হিন্দু বেনারস ইউনিভার্সিটির নাম শুনেছো, ওখানে যে মেডিকেল কলেজটা, ওটাতে সব থেকে ভালো পড়াশোনা হয় বিএএমএসএ আয়ুর্বেদিতে, হিন্দু বেনারস ইউনিভার্সিটি, যেটাতে সব ধরনের কোর্স আছে। হ্যাঁ, নর্মাল জেনারেল লাইনে যেটা বিশেষ একটা বিখ্যাত ইন্ডিয়ার মধ্যে ইউনিভার্সিটি। তারপর হলো বিএইচএমএস হোমিওপ্যাথি। হোমিওপ্যাথিরও অনেক আমাদের যেমন রাজ্য লেভেলে যে সরকারি মেডিকেল কলেজগুলো আছে, হোমিওপ্যাথি মেডিকেল কলেজ চারটা আছে, কলকাতা হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, তারপর মেদিনীপুরে একটা আছে, বর্ধমানে আছে, তো চার পাঁচটা মেডিকেল কলেজ আছে এবং বেসরকারি অনেক আছে। তো এই র্যাঙ্কের মাধ্যমেই তোমরা এই হোমিওপ্যাথি মেডিকেল কলেজগুলোতে ভর্তি হতে পারো, যদি যাওয়ার ইচ্ছা থাকে, ইন্টারেস্ট থাকে। এবং এগুলোতে সরকারি চান্স পেতে গেলে এগুলোতেও ভালো নাম্বার লাগবে, এমন না যে শুধু বাস 200-250 নাম্বার পেয়ে তুমি নিটে পেয়ে যাবে, এটা মনে করো না। এগুলোর কম্পিটিশন আছে। তোমার যদি টার্গেট নিটে থাকে, হ্যাঁ, নিটের জন্য খুব ভালোভাবে পড়ছো, নাম্বার কম এসেছে, তাহলে এগুলোতে হয়ে যাবে। কিন্তু এমন না যে খালি চলার মতো নাম্বার উঠেছে আর এগুলোতে চান্স পেয়ে যাবে। এগুলো তো প্রচুর কম্পিটিশন সরকারি মেডিকেল কলেজের ক্ষেত্রে বলছি, কারণ ওখানে তুমি বিনা পয়সায় পড়বে। সরকারি মেডিকেল কলেজে কোনো খরচাই নেই, যেটুকু খরচা ওটা আমি ধরার মধ্যে বলছি না, বুঝতে পারছো কি না? And hence তো এটা একটা গুরুত্বপূর্ণ, আশা করছি তোমাদের এটা মানে হেল্প হবে এই ইনফরমেশনে। তারপর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ এখন যে জিনিসটা হলো মেয়েদের ক্ষেত্রে, এই যে নিটের র্যাঙ্কের মাধ্যমেই কেউ যদি বিএসসি নার্সিং কোর্সে ভর্তি হতে চায়, যেটা একটা গুরুত্বপূর্ণ কোর্স মেয়েদের ক্ষেত্রে, তো এই নিটের র্যাঙ্কের মাধ্যমেই, নিটের মার্কসের ভিত্তিতেই আমাদের ওয়েস্ট বেঙ্গল ছাড়া অন্য রাজ্যের কোনো যেগুলো যেই কলেজগুলো হচ্ছে নিটের র্যাঙ্ক রেজাল্টটাকে ইয়ে করবে, অ্যালাউ করছে, তারা ওই কলেজগুলোতে ভর্তি হতে পারে। ওটা ইয়ে কাউন্সিলিংয়ের সময় ওখানে পুরো লিস্টে দেওয়া থাকবে কোন কোন নার্সিং কলেজ। এখন নার্সিং তো মানে মেডিকেল কলেজগুলোতেই পড়ানো হয় বিএসসি নার্সিং, তো ওগুলো ওখানে দেওয়া থাকবে লিস্টে, যেগুলো যেগুলো অ্যালাউ করবে ওখানে তোমরা কাউন্সিলিংয়ের সময় ওখানে ইয়ে করবে, সিলেক্ট করবে। যদি অন্য রাজ্যে কেউ পড়তে যাও তাহলে প্রচুর এখন কলেজে অলরেডি অ্যাড করে দিয়েছে, তো ওটা তোমরা পড়তে পারো। অ্যান্ড আমাদের বিএসসি নার্সিং ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখন আলাদা এক্সাম হচ্ছে, জ্যানপাস হচ্ছে, তোমরা জানো যারা। আর যদি না জানো তাহলে জ্যানপাস এক্সাম সম্পর্কে আমি একটা ভিডিও তৈরি করব, যদি জানতে চাও তাহলে কমেন্ট করে জানাবে। পুরো ডিটেলস ইনফরমেশন আমি জ্যানপাস এক্সাম সম্পর্কে বলে দেবো A to Z। ওখানে অন্যান্য আরও অনেকগুলো 10-12টা প্রায় কোর্স আছে জ্যানপাসে ছেলেদের বিএসসি নার্সিং সহ, বুঝতে পারলে? অ্যান্ড ভালো। অ্যান্ড এগুলো ছিল এই ইনফরমেশন। অ্যান্ড আশা করছি তোমাদের এটা হেল্প করবে। অ্যান্ড বাকি এখানে ইনফরমেশন বুলেটিনে আরও অনেক কিছু তথ্য যেগুলো অতটা আমাদের এখন জানার প্রয়োজন নেই। তো মেইন যেটা, আশা করছি এই ভিডিওটা যারা দেখছো তোমরা এই ভিডিও থেকে কিছু ভ্যালু পেলে। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরেকটা জিনিস যেটা তোমরা নিটের যারা প্রিপারেশন নেবে, দেখো একটা গুরুত্বপূর্ণ, আর 2 মিনিট নেব, যে নিটের যদি প্রিপারেশন ভালোভাবে নাও তাহলে দেখো কতগুলো কোর্সে তোমরা একসঙ্গে ইয়ে করতে পারছো, হ্যাঁ স্কোপ থাকছে। এখন নিটের জন্য তুমি প্রিপারেশান যারা পড়ছো ক্লাস 11-12-এ নিটের জন্য পড়বেটা কি? নিটের দেখো, নিটের সিলেবাসটা হলো অনেক বড়। নিটের সিলেবাস তোমরা ওয়েবসাইটে পেয়ে যাবে, ডাউনলোড করতে পারবে। তোমাদের ক্লাস একটা মাথায় রাখবে, ক্লাস 11-12-এর যেটা সিলেবাস থাকে বাংলা মিডিয়ামে যে পড়ছো যারা, আমরা বোর্ডের এক্সাম তো শুধু আমাদের 12-এ হয়, কিন্তু 2 বছরের সিলেবাস হয় নিটের সিলেবাসে, বুঝতে পারছো কি না? এবং ওটা আলাদাই সিলেবাস আছে। এবং নিটের পড়াশোনা কিন্তু অনেক লেভেল হাই হতে হবে। নিটের প্রিপারেশনের জন্য তোমাদের পড়তে হবে এনসিইআরটি বই, বুঝতে পারছো? NCERT physics, chemistry, biology. NCERT একটা সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, অর্গানাইজেশন, এরা প্রকাশ করে এই বইগুলো, ছোট ছোট বই, বুঝতে পারছো? এবং সেখানে প্রচুর কনসেপ্ট থাকে, লাইন বাই লাইন কনসেপ্ট আছে। যেমন আমি বায়োলজির ক্ষেত্রে যদি বলি 360 নাম্বার থাকে নিটে, সব 360-এর মধ্যে মানে 100টা কোশ্চেন থাকে, 100টা কোশ্চেনের এই এনসিইআরটি বই থেকে আসে। রিসেন্ট 2023 সালে মানে 4-5 বছরের যদি কথা বলি, তো পুরো এনসিইআরটি থেকে থাকে, কেমিস্ট্রিও পুরো এনসিইআরটি থেকে, ফিজিক্সও প্রায় এখন 60 থেকে 70% এনসিইআরটি থেকেই থাকছে। তাহলে এনসিইআরটি সম্পর্কে যারা জানো না, এনসিইআরটি সম্পর্কে সার্চ করো, পেয়ে যাবে। আর যদি জানার ইচ্ছা থাকে কমেন্ট করে জানাও, পুরো ডিটেলস বলে দেবো, আমি ভিডিও তৈরি করব পুরো। যদি জানার ইচ্ছা থাকে, অনেকের যদি কমেন্ট পাই তবে আমি করব, তাছাড়া এমনি এগুলো সোশ্যাল মিডিয়া অনেক এরকম ভিডিও পেয়ে যাবে। অ্যান্ড এনসিইআরটি বই পড়তে হবে এবং এনসিইআরটি বুঝতে হবে ভালোভাবে, ডিপলি কনসেপচুয়াল, এমনি শুধু পড়লে হবে না, প্রচুর মিনিং থাকে প্রত্যেকটা জায়গা, কারণ এই তিনটেই টেকনিক্যাল সাবজেক্ট, সায়েন্সের সাবজেক্ট, বুঝতে পারছো কি না? তো বাংলা মিডিয়ামে যারা পড়ি আমরা, তাদের ক্ষেত্রে এই ইংলিশ প্রথমে একটা অসুবিধা হয়, তো ওটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। অ্যান্ড যদি বড় এরকম টার্গেট থাকে তাহলে পড়তে হবে, করার কিছু নেই, উপায় নেই, বুঝতে পারলে? অ্যান্ড এটাই। অ্যান্ড আরও অনেক তথ্য আছে যেগুলো মানে ধীরে ধীরে জেনে যাবে। অ্যান্ড এনসিইআরটি, এনসিইআরটি, এনসিইআরটি একটাই, আর বাইরে কোনো বই পড়তে হবে না, বুঝতে পারছো? যদি এনসিইআরটি বাই হার্ট পড়ো সব নিয়ে, ওটা পড়েই তুমি নিটে চান্স পেয়ে যাবে, এবং গাইড লাগবে অবশ্যই। হ্যাঁ, আরেকটা যেটা কথা বলি যে আমি এখানে physics, chemistry, biology, NCERT, biology already অনেকগুলো ভিডিও আপলোড করেছি এনসিইআরটির, এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো করাচ্ছি, তার সঙ্গে তোমরা ভিডিওগুলো দেখো, গিয়ে দেখলেই বুঝতে পারবে এবং ধীরে ধীরে তোমাদের কনফিডেন্স বাড়বে। এবং কিভাবে পড়তে হবে আমি সব কিছু ওখানে বলে দিচ্ছি, কোশ্চিনগুলো করাচ্ছি এবং ধরে ধরে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে এই কোশ্চিনটা এসেছে। আশা করছি ভিডিওগুলো তোমাদের যদি মানে একটু মনোযোগ সহকারে দেখো, পুরো তোমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। অ্যান্ড যে নিটের যেটা টার্গেট অ্যান্ড কনফিডেন্সও বাড়লে অটোমেটিক তোমার যে নিটের টার্গেটটা ধীরে ধীরে তার দিকে তুমি এগিয়ে যাবে। সো এটাই ছিল, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আর বড় করছি না। সো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করতে পারো ভিডিওটা, অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারো আমার চ্যানেলটাকে। অ্যান্ড ভিডিওগুলো গিয়ে প্লেলিস্টে দেখো, অনেক ভিডিও পেয়ে যাবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই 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 ফলো করো চ্যানেলটাকে অ্যান্ড বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করো। Thank you.